তোমাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখেছি, তোমাকে নিয়ে প্রচুর স্বপ্ন দেখেছি, দেখেছি তোমাকে কাছে পাওয়ার স্বপ্ন। আজ দেখো, যতটা স্বপ্ন তোমাকে নিয়ে দেখেছি পূর্ণ হয়নি। স্বপ্নগুলো আমার কাছে যেন মিথ্যে হয়ে গেছে, স্বপ্নগুলো আমার কাছে যেন মিথ্যে হয়ে গেছে। তুমি কি সত্যি জানো আমি তোমাকে কতটা ভালোবেসেছি? তুমি কি সত্যি জানো তোমাকে কাছে পাওয়ার জন্য আমি কি করতে পারি? আমি তো।